নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালোই থাকবেন। আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন Mantra Kund ইউটিউব চ্যানেল। আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি খুব শক্তিশালী মন্ত্র, যে মন্ত্রের দ্বারায় আপনি যাকে যদি কেউ ভয়ে আতঙ্ক হয়ে থাকে বা সব সময় ভয় লাগতে থাকে বা কোনো কিছু দেখে থাকলে খুব ভয় লাগে, এবং সেই সময় আপনি যদি এই মন্ত্রটি প্রয়োগ করেন তাহলে তার ভয় আতঙ্ক দূর হয়ে যাবে। তাহলে বন্ধু, এই মন্ত্রটি ভালো করে শিখবার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা অনেক রকম কমেন্ট করছেন, তাই আপনাদের সম্মুখে এক এক পর এক একটি মন্ত্র আমি নিয়ে আসছি। তারপরে আপনারা এক একটা করে শিখুন, এক একটা করে শিখে এক একটিকে কাজে লাগান। এইভাবে শিখতে থাকলে আপনারা অতি শীঘ্রই শিখতে পারবেন। আর একেবারে সব মন্ত্রগুলো যদি আপনারা শিখবার চেষ্টা করেন তাহলে কিন্তু পারবেন না। তাহলে বন্ধু আসুন সেই মন্ত্রটা আগে আপনাকে বলে দিই কেমনভাবে আপনি মন্ত্রটি মুখস্থ করবেন। বন্ধু, মুখ মন্ত্রটি তো মুখস্থ করবেন, মন্ত্রটি মুখস্থ করার আগে তার নিয়মটি জেনে নিন আগে। নিয়ম হলো, এটি যখন ভয়ে আতঙ্ক রোগীকে ঝাড়বেন, প্রথমে পুষ্করিণী বা পুকুর থেকে এক ঘটি জল নিয়ে আসবেন। জল নিয়ে আনার নিয়মটি এও বলে দিই, তখন নাহলে বলবেন নিয়মটি বললেন না, কেমন করে জলটি আনবো। জলটি যখন পুকুর থেকে নিয়ে আসবেন, প্রথমে একটি পিতলের ঘটি নেবেন। পিতলের ঘটিতে একটি লোহার টুকরো বা পেরেক খিলা যে কোনো একটি লোহার টুকরো দিবেন। লোহার টুকরো দিয়ে তারপরে সাতটি তুলসী পাতা সেই ঘটির মধ্যে দিবেন। তারপরে সেই জলে মন্ত্র করে আর জলটিকে তুলে নিয়ে আসবেন। সেই জলটি নিয়ে আসার পরে আপনি এই জলটিকে রোগীকে পূর্বমুখে বসাবেন, তার সামনে এই জলটি রাখবেন আর এই মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রটি পাঠ করতে করতে মাত্র তিনবার তিনটি ফুঁ দিবেন সেই জলের মধ্যে। জলের মধ্যে তিনবার তিনটি ফুঁ দিবেন এবং সেই জলটি রোগীর গায়ে ছিটিয়ে দেবেন। রোগীর গায়ে এরকমভাবে ছিটিয়ে দেবেন। তারপরে সেই জলটি রোগীকে খাইয়ে দেবেন। দেখবেন তার ভয়ে যে আতঙ্ক হয়েছিল বা ভয়ে কাঁপতে থাকে, খুব ভয় লাগে, তখন সেই রোগীর ভয় আতঙ্ক দূর হয়ে যাবে। আসুন তাহলে বন্ধু সেই মন্ত্রটি এখন দেখে নেওয়া যাক। মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে আসছে। মন্ত্রটি হলো, আতঙ্ক তোরে যে কই শুনো মোর বাণী, করাত করিয়া আমি কাটব তোরে প্রাণী। আসতে কাটে যেতে কাটে কাটে ওহ নির্ষি, থাকিয়া থাকিয়া জ্যোতি হয় দশ দিশি। ভূত কাটে প্রেত কাটে আর কাটে দানা, ডাইনি যোগিনী কাটে অপদেবতা যত জনা। ওমকার অঙ্গের আতঙ্ক যাহা ভর, দেখিয়া করাত তারা উঠে দিল রড়। কার আজ্ঞে? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাড়ি ঝি চণ্ডীর আজ্ঞে। শীঘ্র কাট শীঘ্র কাট শীঘ্র কাট।
বন্ধু, এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি খুব শক্তিশালী আতঙ্ক দূর করার জন্য। আপনি মনোযোগ সহকারে শিখুন এবং যে কোনো আমাবস্যা বা পূর্ণিমার দিনে এই মন্ত্রটি একবার জাগৃত করে নেবেন। এই তো চলে আসছে আপনাদের সম্মুখে রাস পূর্ণিমার দিন, এই দিনে এই মন্ত্রটি আপনি জাগৃত করে নিন, তারপরে আপনি এটি প্রয়োগ করার চেষ্টা করবেন। দেখবেন আপনি আতঙ্ক লাগা রোগীকে খুব সহজেই সুস্থ করে তুলতে পারছেন। বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে লিখে জানাবেন আপনি কীরকম মন্ত্র চাইছেন, সেরকম মন্ত্র আমি আপনাদের সম্মুখে নিয়ে আসবো। ওষুধপত্র যদি কারো লাগবে তো কমেন্ট করবেন, আমি সেগুলোও আপনাদেরকে ভিডিওর সম্মুখে বলে দেবো, আপনারা নিজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর যারা এখানে আসতে চান তারা ফোন নম্বরে যোগাযোগ করবেন বা যে কোনো কাজের জন্য ফোন নম্বরে যোগাযোগ করে আমাকে ফোন করবেন, ঠিক আছে? আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার, জোহার।